সবাইকে সুপ্রভাত। আজকে ডেটে ত্রিপুরা সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য ত্রিপুরা ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স অর্থাৎ শিল্প ও বাণিজ্য দপ্তর থেকে নতুন চার ধরনের জব নোটিফিকেশন বেরিয়েছে, যেখানে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে manager finance, charter accountant, lab director, officer, এছাড়া আরও বিভিন্ন পোস্টে নিয়োগের অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে। চারটা জব নোটিফিকেশন শিল্প ও বাণিজ্য দপ্তর থেকে বেরিয়েছে, চারটা জব নোটিফিকেশন সরকারি দপ্তর থেকে বেরিয়েছে। এখন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি, দেখে নেব প্রত্যেকটা জব নোটিফিকেশন ধাপে ধাপে যে কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে, স্যালারি স্ট্রাকচার কী, কীভাবে অ্যাপ্লাই করবে এবং অ্যাপ্লিকেশন ফরম্যাটটা কীভাবে ফিল আপ করবে, পুরো ডিটেলসে আমরা আছি। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশন আমরা চলে যাচ্ছি ধাপে ধাপে, বাকি তিনটা জব নোটিফিকেশন আমরা দেখব। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশন এটা Tripura Industrial Development Corporation Limited, এক গভর্নমেন্ট অফ ত্রিপুরা আন্ডারটেকিং, শিল্প নিগম ভবন, খেজুরবাগান, অফিসিয়াল অ্যাড্রেস টিআইডিসির। এখানে ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেডের আন্ডারে application for Indian citizen fill up the post of Chief Financial Officer C F O U R ক্যাটাগরিতে ম্যানেজার ফিনান্স নিয়োগ করা হচ্ছে T I D C Industry and Commerce Department আন্ডারে। প্রথম ভ্যাকেন্সিতে কী বেরিয়েছে? C F O, Chief Financial Officer and Manager. এখানে আঠাশ May last date form fill up করার। বিশদ জানার জন্য টিপ T I D C dot Tripura dot government dot in official website visit করতে পারো বা ত্রিপুরা গভ ডট ইন ডট ইনের যে ত্রিপুরার অফিসিয়াল ওয়েবসাইট সেটা ভিজিট করতে পারো। কীভাবে অ্যাপ্লিকেশন করবে, কোয়ালিফিকেশন কি আমরা দেখে নিই। প্রথমত চিফ ফিনান্সিয়াল অফিসার যেটা বলা হয়েছে, চিফ ফিনান্সিয়াল অফিসারের ক্ষেত্রে যে স্কেল অফ পে যেটা বলা হয়েছে এক লাখ টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে, প্লাস ট্রান্সপোর্টেশন অ্যালাউন্স পনেরো হাজার টাকা এখানে দেওয়া হবে। সিক্সটি ফাইভ ম্যাক্সিমাম এজ যেটা বলা হয়েছে, কোয়ালিফিকেশন বলেছে সিএ বা এমবিএ ফিনান্স থাকতে হবে, পার্টিকুলার বিভাগে এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে যদি টেন বা টোয়েন্টি ইয়ার এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে। এখানে ইন্টারভিউ হবে, candidate should be come for the interview with a copy of biodata, original certificate, the sign candidate may be reported on the join immediately. এখানে আমরা ফর্মটা ফিল আপ করবো মেইলের মাধ্যমে, আমার বায়ো আমাদের বায়োডাটা পাঠাবো, এটা মেইল আইডি দেওয়া আছে T I D C T I D C establishment at the rate Gmail dot com. এই যে মেইল আইডি আছে, এই মেইল আইডির মাধ্যমে আমরা আমাদের বায়োডাটা পাঠাবো। যদি আপনার চিফ ফিনান্সিয়াল অফিসারের জন্য অ্যাপ্লাই করতে চাই, যদি আমাদের এমবিএ ফিনান্স বা সিএ থাকে এবং ten to twenty year experience থাকে, ঠিক আছে। এটা বড় অফিসার স্কেলের পোস্ট, এটার এক্সপিরিয়েন্স অবশ্যই চাওয়া হবে। নেক্সট যেটা বেরিয়েছে ম্যানেজার ফিনান্স, এটা আমরা প্রথম জব নোটিফিকেশনটা দেখছি, আরও তিনটা জব নোটিফিকেশন কিন্তু পাশাপাশি আছে। ম্যানেজার ফিনান্সের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে টিআইডিসি থেকে পঞ্চাশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে, ম্যাক্সিমাম এজ ফোরটি ইয়ার্স বলা হয়েছে। এখানে ম্যানেজার ফিনান্স পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইলে তোমাদের এমকম বা এমবিএ ফিনান্স বা সিএ ইন্টারমিডিয়েট বা সিএমএ ইন্টারমিডিয়েট পাস আউট হতে হবে, পার্টিকুলার বিভাগে এক্সপিরিয়েন্স থাকতে হবে। আদার টার্মস অ্যান্ড কন্ডিশনতে তোমার ইন্টারভিউ হবে, ইন্টারভিউর মাধ্যমে তোমার সিলেকশন হবে, ইন্টারভিউর সময় তোমাদের সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে T I D C establishment at the Gmail dot com এই মেলে নিজের বায়োডাটা পাঠাতে হবে। এটা Tripura Industry and Commerce Department official mail I D. মেলের বায়োডাটা পাঠানোর জন্য বায়োডাটা ফর্মটা ফিল আপ করবে, এখানে বায়োডাটা ফর্ম আছে যেখানে অ্যাপ্লিকেশন বা the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো, সিএফও নাকি ম্যানেজার ফিনান্স, নেম, মিস্টার মিসেস যে নেম, তোমার নামটা অবশ্যই উল্লেখ উল্লেখ করবে, father, husband name, date of birth, age, contact, email, exam pass, কোয়ালিফিকেশনগুলো তোমার প্রোভাইড করবে, কম্পিউটার নলেজ, তারপর এক্সপিরিয়েন্স যদি থাকে সেটা প্রোভাইড করবে, সিগনেচার দেবে। সাথে তোমার যে রেলিভেন্ট ডকুমেন্টগুলো আছে, যেগুলো যেরকম তোমার এই মাধ্যমিক টুয়েলভ গ্রাজুয়েশন মার্কশিট যেটা বলা হচ্ছে, মাধ্যমিক এডমিট বা date of birth certificate, S C S T certificate, P R T C, এইগুলোর সাথে তোমরা অ্যাটাচ করে বায়োডাটা পাঠিয়ে দিতে পারো চিফ ফিনান্সিয়াল অফিস আর T I D C establish at the Gmail dot com. এটা হলো ত্রিপুরা ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্টের প্রথম জব নোটিফিকেশন। আমরা এখন দ্বিতীয় জব নোটিফিকেশনে চলে যাবো, যেটা ত্রিপুরা ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্ট থেকে বেরিয়েছে। দ্বিতীয় জব নোটিফিকেশন বেরিয়েছে টিআইডিসি লিমিটেড থেকে। দ্বিতীয় জব নোটিফিকেশন বেরিয়েছে, পাঁচখানা পোস্ট বেরিয়েছে ইঞ্জিনিয়ারিং পোস্টের, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে পাঁচখানা পোস্ট, ফাইভ নাম্বার পোস্ট বেরিয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টের জন্য। ইউআরের তিনটা, এসসির জন্য একটা এবং এসটির জন্য একটা পোস্ট এখানে খালি আছে। যদি আমরা ইঞ্জিনিয়ারিং পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাই, অ্যাপ্লিকেশনটা প্রেসক্রাইব ফরম্যাট, যেটা আগের ফরম্যাটটা সেম টু সেম ফরম্যাট থাকে, পাঠিয়ে দিতে হবে। Eligibility criteria, qualification, application ফর্মে সব কিছু আরও বিশদ জানার জন্য টিআইডিসি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে বলা হয়েছে। এখানে যারা ইঞ্জিনিয়ারিং বিভাগে যারা বিটেক বা এমটেক পাস করে বসে আছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ, ভালো একটা স্কেলে কিন্তু এখানে ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে। তিরিশ মে লাস্ট ডেট, যদি ইঞ্জিনিয়ারিং পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে চাও। অ্যাপ্লাই করার জন্য যে মেইল আইডি ঠিক আগেরটার মতোই T I D C establish at the rate Gmail dot com. অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ভাই বোনরা যারা বিটেক এমটেক পাস করে বসে আছো, তোমাদের জন্য সেম মেইল আইডিতেই তোমরা অ্যাপ্লাই করতে পারো। থার্টিথ মে বিকাল সাড়ে পাঁচটা হলো লাস্ট টাইম বা লাস্ট ডেট। এখন আমরা নেক্সট জব নোটিফিকেশন চলে যাবো, যেটা টিআইডিসি থেকে বেরিয়েছে। আমরা মানে টোটাল দুইটা জব নোটিফিকেশন দেখেছি টিআইডিসি থেকে, একটা বেরিয়ে গেছি সিএফও, ফিনান্সিয়াল অফিসার এবং ম্যানেজার ফিনান্স, আরেকটা দেখলাম আমরা ইঞ্জিনিয়ার। দুইটা অ্যাডভার্টাইজমেন্ট আমরা দেখলাম। এখন আমরা থার্ড নাম্বার অ্যাডভার্টাইজমেন্টে চলে যাচ্ছি। থার্ড নাম্বার অ্যাডভার্টাইজমেন্ট যেটা বেরিয়েছে, চার্টার অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে এবং কোম্পানি সেক্রেটারি নিয়োগ করা হচ্ছে ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেড, অর্থাৎ শিল্প ও বাণিজ্য দপ্তরে চার্টার অ্যাকাউন্টেন্ট এবং কোম্পানি সেক্রেটারি নিয়োগ করা হচ্ছে। থার্টি ফার্স্ট মে তোমাদের লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার, সাড়ে পাঁচটার লাস্ট টাইম। টিআইডিসির অফিসিয়াল ওয়েবসাইট বা ত্রিপুরা গভর্নমেন্ট অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো। আর অ্যাপ্লাই করতে গেলে আগে যে মেল আইডিটা বলেছি সেই মেল আইডিতে অ্যাপ্লাই করতে হবে। এখন কোম্পানি সেক্রেটারির কোয়ালিফিকেশন কী দেখে নেবো বা চার্টার অ্যাকাউন্টেন্ট কোয়ালিফিকেশন কী দেখে নেবো। কোম্পানি সেক্রেটারি যে কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে, maximum age forty five years বলা হয়েছে। এখানে কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে, অবশ্যই সিএস পাস আউট হতে হবে। Education qualification should be qualify and company secretary, associate member of the company secretary of the India. এখানে যদি তোমরা কোম্পানি সেক্রেটারি পাস আউট বা সিএস পাস আউট করে যারা বসে আছো, তারা কোম্পানি সেক্রেটারি পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি লামসাম যেটা কনসোলিডেটেড বলা হয়েছে, as per T I D C norms, government norms অনুযায়ী তোমাকে এখানে স্যালারি স্ট্রাকচার দেওয়া হবে। অ্যাপ্লিকেশন করা টিআইডিসি এস্টাবলিশমেন্ট অফিস মানে মেল আইডি অ্যাপ্লিকেশন করতে হবে। সাথে সাথে চার্টার অ্যাকাউন্টেন্ট পোস্ট একটা বেরিয়েছে। চার্টার অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য তোমার কোয়ালিফিকেশন অবশ্যই সিএ পাস আউট হতে হবে। এখানে লামসাম স্যালারি স্ট্রাকচার অনুযায়ী তোমার দেওয়া হবে। এখানে maximum age forty five years বলা হয়েছে। এখানে তোমাদের ক্যান্ডিডেটকে অবশ্যই date of birth, address with contact number, experience, passport size photograph এগুলো অবশ্যই অ্যাটাচ করতে হবে বায়োডাটা ফর্মের সাথে। এই যে বায়োডাটা ফর্ম সেম আগেরটার মতনই, অ্যাপ্লিকেশন the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করেছো, Mister Miss husband name, age, contact number, correspond address, তোমাদের কোয়ালিফিকেশন বা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি যদি থাকে, এক্সপিরিয়েন্স, কম্পিউটার বা কোন ভাষায় তোমার নলেজ আছে, হিন্দি বা ইংলিশ ওয়ার্কিং নলেজ, সেগুলো তোমার এখানে উল্লেখ করে দিতে হবে। এটা বেরিয়েছিল টিআইডিসি থেকে তিন নাম্বার জব নোটিফিকেশন আজকের ডেটে Tripura industry and commerce department থেকে। এখন আমরা চার নাম্বার জব নোটিফিকেশনের দিকে চলে যাব। চার নাম্বার এবং সর্বশেষ যে job notification Tripura industrial development corporation থেকে বেরিয়েছে সেটা হলো ল্যাব ডাইরেক্টর নিয়োগ করা হচ্ছে ইউআর ক্যাটাগরিতে। Last date thirty first March, mail ঠিক আগেরটার আগেরটাই, অ্যাপ্লিকেশন প্রসেস ঠিক আগেরটাই। কোয়ালিফিকেশন আমরা দেখে নিই। ল্যাব ডাইরেক্টর পোস্টের জন্য যে কোয়ালিফিকেশন বলা হয়েছে, পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি থাকতে হবে কেমিস্ট্রিতে বা বায়োকেমিস্ট্রি বা নিউট্রিশন বা মাইক্রোবায়োলজি বা বায়োটেকনোলজি বা ফুড টেকনোলজি, পার্টিকুলার যে সাবজেক্টগুলো আছে, এরিয়াগুলো আছে, সেখানে মাস্টার ডিগ্রি তোমাদের থাকতে হবে এখানে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে যদি ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমাকে এখানে প্রেফারেন্স দেওয়া হবে। থার্টি ফাইভ টু ফোর্টি ফাইভের মধ্যে এজ এজের মধ্যে তোমার বয়সটা হতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। মাস্টারি থাকতে হবে কোন কোন বিভাগে? Chemistry, biochemistry, nutrition, microbiology, biotechnology এবং ফুড টেকনোলজি বিভাগে। অ্যাপ্লিকেশন প্রসেসে মেল করতে হবে তোমার বায়োডাটাটা T I D C establishment at the rate Gmail dot com. Application ফর্মেটও এখানে দেওয়া আছে, তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মেট অনুযায়ী ফিল আপ করে তোমার জমা দিতে হবে। প্রত্যেকটা জব নোটিফিকেশনের সাথে অ্যাপ্লিকেশন ফর্মেট কিন্তু সেম, এইভাবেই তোমরা অ্যাপ্লাই করতে পারো। তাহলে প্রথম জব নোটিফিকেশন আমরা দেখেছি chief chief financial officer plus manager finance. দ্বিতীয় জব নোটিফিকেশন দেখেছি আমরা ইঞ্জিনিয়ার। তৃতীয় জব নোটিফিকেশনে দেখেছি আমরা company secretary and charter accountant. আর সর্বশেষ জব নোটিফিকেশন আমরা দেখলাম ল্যাব ডাইরেক্টর। এই চারটা জব নোটিফিকেশন বেরিয়েছে ত্রিপুরা শিল্প বাণিজ্য দপ্তর থেকে। তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া যদি মিলে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। আরও যদি বিশদ জানতে চাও T I D C dot Tripura dot government dot in official website অথবা ত্রিপুরা ডট গভ ডট ইন এর অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা ভিজিট করতে পারো, সেখানে আরও বিস্তারিত তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.